গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই। আর বন্ধুরা একটা কথা বলতে চাই, মানে আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম, মানে আমি তো আর বানাইনি, ছেলে আর মেয়ে বানিয়েছে। তো কিছু কথা ভয়েসটুকু আমিই দিয়েছিলাম। আর কালকে আর ভিডিও বানাইনি, শরীরটা ভালো না তো, তাই জন্য খুব অসুস্থ হয়ে পড়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, দেখেছ? তো সেই ভিডিওটা আপলোড দিয়েছে ঠিকই, কিন্তু পাবলিক করেনি, সেটা আমি আজকে করে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, আজকে আমি পাবলিক করে দিয়েছি কালকের ভিডিওটা, আগের দিনের ভিডিওটা। কালকে তো ভিডিও বানাইনি, মানে মঙ্গলবারের ভিডিওটা বুধবারে আপলোড দেওয়ার কথা ছিল, তো আপলোড দিয়েছে কিন্তু পাবলিক করেনি, সেটা আজকে করে দিয়েছি আমি। আপলোড দিয়েছে, পাবলিক করেনি, বুঝতে পারলে? আর আজকে বৃহস্পতিবার লাইভ ভিডিও বানাচ্ছি একটা। তো শরীরটা ভালো নেই, এত পেট ব্যথা হয়েছে, শরীর একেবারে দুর্বল হয়ে গেছে। আর এদিকে দেখো, ওই যে ডাক্তারবাবু যে সুই করেছে, দেখো কালো হয়ে গেছে। আর আমার সুই একদমই শ্যুট করে না, মানে দুই হাতে দুটা করেছে, এই হাতটা বা হাতটা ফুলে গেছে, আর এই হাতটা দেখো কালশিটে দাগ হয়ে গেছে। সুই একদমই শ্যুট করে না। আর অসুখ বিসুখ হলে দেখবে যে রগ খুঁজে পায় না। তো বা হাতে সুইটা ওটা রগে দিত, পেট ব্যথার, পেট ব্যথা তো ব্যথা সুইটা রগে দিত, তো খুঁজে পাইনি রগ, তাই জন্য রগে দিতে পারিনি। আর এটা দিয়েছে দেখো কালো হয়ে আছে, কি আর করব। আর এক গাঁটটি ওষুধ নিয়ে বসে গেছি বন্ধুরা, দেখো এখন ওষুধগুলো খাবো, কিছু খাইনি, খালি পেটের ওষুধগুলো খাবো। এইখানে একটা দেখো একটা একটা ফাইল রয়েছে, এটা খাওয়ার পরে খেতে হয়। আর শরীরে জ্বরও আছে, তাই জন্য দেখো জ্বরের ওষুধ দেখেছো, খাওয়ার পরে খেতে হবে। আর কোনো কাজ বাজ করতে পারছি না, দেখাতেও পারছি না। আর এটা দেখো, এটা কিন্তু গ্যাসের ওষুধ, এটা এখন আমি খাবো। শরীরটা ভালো নেই বন্ধুরা, জানো না, ভালোই ছিলাম তো, তোমরা তো দেখেইছিলে, অনেক কয়দিন তো জ্বরে ভুগছিলাম। এটা যে কিসের ওষুধ আমি বুঝতে পারছি না। এই দেখো এটা কিসের ওষুধ বুঝতে পারছি না। তো অনেকগুলো ওষুধই আছে, খেতে হবে। এখন গ্যাসের ওষুধটা খেয়ে নিই। কোনটা গ্যাসের ওষুধ বুঝতেও পারছি না। এটা মনে হয় এটা গ্যাসের ওষুধ, এটা খেতে হবে এখন। খালি পেটের ওষুধটা খেয়ে নিই। তো এই দেখো, এই যে এটা গ্যাসের ওষুধ, এটা খেতে হবে এখন। জল নিয়েছি। একদম ট্যাবলেট ওষুধগুলো না খেতে পারি না, গলায় মনে হয় আটকে যায়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ চোখ মুখগুলো ফুলে ফুলে আছে। কালকে থেকে না, পরশু দিন থেকে শুয়েই আছি, সারাদিন ঘুমিয়ে যাচ্ছি ঘুমিয়েই যাচ্ছি। পেট ব্যথা না মানে ভালোভাবে কমছে না, খুব ব্যথা করে জানো। বছরে একবার আমার পেট ব্যথা হবেই। পেট ব্যথা হলে একেবারে ঘাবড়ে যাই। জ্বর হলেও এতটাও ফেলতে পারে না আমাকে, কাজ করতে পারি, কিন্তু পেট ব্যথা হলে সত্যি মানুষের যে কখন কি হয়ে যায় বলা মুশকিল। ভালো মানুষ পেট ব্যথা বাঁধিয়ে ফেলেছি, সত্যি ভাবা যায় না। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকে কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি, আর আগের দিনের ভিডিওটা আপলোডও দেওয়া হয়নি। আপলোড দিয়েছে কিন্তু পাবলিক করেনি, সেটা আমি আজকে করে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, আজকে করে দিয়েছি আগের ভিডিওটা, তোমরা দেখে নিও। তো এডিটটা কোনো রকম কষ্টসিষ্ট করে আমিই করেছিলাম, আর ছেলে মেয়ে ভিডিওটা বানিয়েছিল। তো যাই হোক, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি একটা লাইভ ভিডিও কোনো রকম একটা বানালাম, এখনই আপলোড দিয়ে দিব, সঙ্গে সঙ্গে দিয়ে দিব আর কি। আর আজকে দেখি কাজ বাজ যদি করতে পারি তো করলাম, তাহলে তো যাবে, আর না হলে কিন্তু যাবে না। দেখি আজকে অল্প একটু ভালো আছি, শরীরটা দুর্বল। আর দেখো তো হাতটা কতটা ফুলে গেছে দেখেছো? আর এই এইখানে দেখো কালশিটে দাগ হয়ে গেছে। একদমই সুই সুই করলে না মানে শ্যুট করে না, ফুলে যায় হাত। হাত হাত এটাও ফুলেছে দেখো, এটাও ফুলে গেছে। আর এটাতে চিমটি কাটলেও না বুঝতে পারছি না মানে হাত নাকি অন্য কিছু এরকম, বুঝতে পারছো? মানে খুব ফুলে গেছে। এই কি আর করবো কাজ আমি। আর বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠলেও কি হবে, কোনো কাজ করিনি, শুধু কোনো রকম ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। আর এখনও পিছন ছাড় ঝাড় দেওয়া হয়নি, কোনো কাজই হয়নি জানো। কি করব না করবো বুঝতে পারছি না। আর সেদিনকে তো যেদিন রাত্রে পেট ব্যথা হলো, পরের দিন মেয়ে কোনো রকম রান্না করেছিল, ছেলে আর মেয়ে দুজনে মিলে। আমাকে একটু পরপর জিজ্ঞাসা করছিল, বলে বলে দিচ্ছিলাম, সেভাবে রান্না করেছে। হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি। রান্না না করলে খাবে কি, তাই না? সব সময় তো শরীর ভালো থাকে না। আর কি করব, কতগুলো ওষুধ দেখেছো, এগুলো খেতে হবে, খাওয়া দাওয়া করে তারপর খেতে হবে। এখানে একটা ওষুধ আছে, এটা খাওয়ার পরে। এগুলো ওষুধ আমি একদমই খেতে পারি না বন্ধুরা, জানো না, গন্ধ করে একটা কীরকম, তাই জন্য খেতে পারি না। কিন্তু অসুখ বিসুখ হলে তো খেতেই হবে, ওষুধ না খেলে তো ভালো হবো না, তাই না? যাই হোক, ওষুধগুলো এখানে রেখে দিই। আর এই যে জল নিয়েছি, অল্প জলটুকু খাই। আর এখন আর জলও খেতে ইচ্ছে করে না, জল অল্প খাবো, জল না খেলে তো হবে না, পেট ব্যথা যেহেতু বাদিয়েছি, তো অল্প জল খেয়ে নিই। জল খেতেও ভালো লাগে না, কীরকম একটা লাগে। এখন রান্না করব অল্প, কি রান্না করব দেখি, তোমাদেরকে শেয়ার করব। এটা একটা লাইভ ভিডিওর মতোই যাবে, তোমরা কিন্তু দেখে নিও, হ্যাঁ। আর আজকে যদি কাজ বাজ করতে পারি তাহলে কালকে দেবো, কেমন? তো বলে দিলাম প্রবলেমের কথাগুলো। আর বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই। আর তোমরা কিন্তু একদমই ভিডিও কন্টিনিউ করছো না, তোমরা অল্প কন্টিনিউ করো, কেমন? তো অনেক কষ্ট হলেও আমি ভিডিও কিন্তু কষ্টসিষ্ট করে হলেও বানাই, কিন্তু কালকে আর বানাতে পারিনি, কেমন? তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গরমের দিন সবাই একটু বেঁচে খেয়েও বেঁচে চলো। আর আমি বেঁচে খেয়েও বেঁচে চলেও আমি আর ঠিক থাকতে পারলাম না, অসুখ বাঁধিয়ে ফেলেছি। যাই হোক, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। পরবর্তী দেখি নতুন একটা ব্লগ বানাতে পারি কি না, তোমরা দেখে নিও, কেমন? দেখো আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, আর হাতগুলো তো দুটোই আমার অবশ হয়ে গেছে, ব্যথা, এটাও ব্যথা এটাও ব্যথা, দু হাত দু হাতে দুটো সুই করেছে তো তাই জন্য। সুই এমনিতে সুই করলে আমি ভয় পাই না, কিন্তু পরে আমি ভয় পাই, কারণ আমার হাত ফুলে যায়, তারপর অনেক কয়দিন ব্যথা ব্যথা থাকে, তাই জন্য। কেমন? আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?